নমস্কার, the report স্বাগত। একদিকে যখন সোদপুরের বাসিন্দা নির্যাতিতা চিকিৎসকের বিচারের দাবিতে উত্তাল রাজ্য সহ গোটা দেশ, সেই আবহে ফের পানিহাটির বুকে কর্মস্থলে হেনস্থার শিকার মহিলা কর্মী। নারী নির্যাতনের ঘটনার শিরোনামে ফের সোদপুরের নাটাগড়। মহিলা সহায়িকাকে বাড়িতে আটকে অভব্য আচরণ করার অভিযোগ উঠল বিজেপি নেতার বিরুদ্ধে। ঘটনাস্থলে রয়েছেন আমাদের প্রতিনিধি রাজা দে। রাজাদা, ঠিক কি অভিযোগ উঠছে?
দেখো, গতকাল বাড়িতে আয়ার কাজ করানোর জন্য টালিগঞ্জের থেকে এক মহিলাকে নিজের বাড়িতে নিয়ে আসে বিজেপি নেতা তথা এলাকার বুথ এজেন্ট স্পন্দন দাস।
হুম
তিনি পেশায় আইনজীবী।
হুম
তারপরে যেটা অভিযোগ, তাকে বাড়িতে নিয়ে এসে বাড়ি একা থাকায়, ফাঁকা থাকায় বাড়িতে সারা রাত ধরে তার উপরে যৌন নির্যাতন চালানো হয়। আজকে ভোরবেলা যখন সেই মহিলা বাড়ি থেকে কোনো রকম ভাবে বাইরে বেরোনোর চেষ্টা করে, সে সময় বাইরে সে বেরিয়ে এসে কান্নায় ভেঙে পড়ে এবং চিৎকার করে। তখন এলাকাবাসী ছুটে আসে, এসে তার কাছ থেকে পুরো বিষয়টি শোনে এবং শোনার পরে কিন্তু স্পন্দন দাস যে বিজেপি নেতা তাকে ধরে ফেলে। যখন এলাকাবাসী তাকে ধরে ফেলে তখন তাদের এলাকাবাসীর হাত ছেড়ে সে পালানোর চেষ্টা করে। তারপরে তাকে ধরে ফেলে রাস্তায় ফেলে তাকে গণপিটুনি দেয় এলাকার মহিলা থেকে পুরুষ প্রত্যেকে। এবং তারপরে এলাকায় উত্তেজনা তৈরি হয়। খবর পেয়ে ঘটনাস্থলে ঘোলা থানা পুলিশ আসে এবং এসে কিন্তু অভিযুক্ত স্পন্দন দাস বিজেপি নেতা তাকে গ্রেপ্তার করে নিয়ে যায় এবং ওই যে মহিলা, যে অত্যাচারিত মহিলা, নির্যাতিতা মহিলা, তাকে কিন্তু পুলিশ উদ্ধার করে নিয়ে গিয়েছে ঘোলা থানায় এবং তাকে গ্রেপ্তার করা হয়েছে বিজেপি নেতাকে এবং ব্যারাকপুর আদালতে পাঠিয়েছে ঘোলা থানার পুলিশ।
অনেক ধন্যবাদ রাজাদার, সঙ্গে থাকো। সবার আগে শুনবো আক্রান্ত আয়ার অভিযোগ।
আমি আসলে সেন্টার থেকে ওনার বাড়িতে, উনি নার্স হায়ার করেছিলেন, ওনার বাড়িতে কাজে এসেছিলাম।
হুম।
তো অনেক আমাকেও উনি নিজেই রিসিভ করেন ও আপনার ওই সোদপুর স্টেশন থেকে। আমি এসেছিলাম, তো ওনার বাড়ি ফাঁকা টাকা দেখে আমি বললাম যে আমি আজ রাতে বাড়ি চলে যাই, আমি কাল আপনার বাড়িতে মহিলারা আসবেন যখন আমি তখনই আসবো।
হ্যাঁ।
তো উনি বললেন যে আসার কোনো কালকে আর আসতে হবে না, আজ এত রাত হয়ে গেছে, আজকে এখানেই তুই আপনি থেকে যান ম্যাডাম। ওনার বাড়িতে মনে হয় কি যিনি কেয়ারটেকার ছিলেন রান্না করে দিয়ে চলে গিয়েছিলেন। তারপর
তারপরে?
তারপর আমি নিজে ওনার প্লাস্টিক পেতে ওনাকে খেতে দিই, ওনার এঁটো কুড়িয়ে দিই, সব করে দিই। তারপর ঠিক রাত একটা নাগাদ আমি খেতে পারিনি। রাত একটা নাগাদ উনি মদ খেতে বসেন। উনি মদ খেতে বসার পর আমা আমি আমি বললাম যে আমি বাইরে যাই, আপনি খান এখানে।
এক মিনিট দাঁড়ান, দাঁড়ান। হ্যাঁ।
তা উনি বলছেন না না বাইরে যেতে হবে না, বাইরে অনেক মশা, আপনি এখানেই থাকুন।
আচ্ছা।
তা আমি ওনার কাছেই ছিলাম। আমি খাট বিশাল কিং সাইড বেড, আমি একটা কোণে ছিলাম, উনি একটা কোণে ছিলেন।
হুম। হুম।
তা কোণে থাকার ফলে উনি উনি একটা সময়ের পর যখন একটু আস্তে আস্তে নেশাগ্রস্ত হন, উনি উনি উলঙ্গ হন। হওয়ার পর আমাকে প্রেসক্রিপশন দেখান, বলছে আমাকে ফিজিওথেরাপি করে দিতে হবে। তা ফিজিওথেরাপি ওনার হাতে করার কথা, তো আমি প্রেসক্রিপশনটা দেখেছি কিন্তু তা উনি আমাকে বলছে যে আমার ফিজিওথেরাপিস্ট যিনি আছেন, আমি যেখানে সোদপুর স্টেশনে যেখানে করাতে যাই, ওখানে উনি বলেছেন যে আমার হিপ এরিয়া বা যৌন জায়গাটাতে আমাকে করে দিতে হবে। তা সেটাও আমি করে দিই। তারপর করে দেওয়ার পর ওনার ওই সব জায়গাগুলো ক্লিন করে দেওয়া, বা সারাটা রাত উনি আমার সঙ্গে উলঙ্গ অবস্থায় ছিলেন। উনি যে পটি করতে বসেছেন, উনি আমাকে জড়িয়ে ধরে পটি করতে বসেছেন, আমাকে ছাড়ছেন না।
তারপরে?
তারপর জড়িয়ে ধরছে, বুকের মধ্যে হাত দিচ্ছে, হাত ধরে চুমু খাচ্ছে, মাথার মধ্যে হাত দিচ্ছে। আমাকে ভোর তিনটের সময় আমাকে ভোর তিনটের সময় আমি ওরকম দেখে আমার আর রাতে সারাটা রাত ঘুম আসেনি।
এক মিনিট, এক মিনিট দাঁড়ান না।
আমাকে বলছে তুমি ঘুমাও, আমি জেগে আছি। আমি বলছি না না, আমি তো এখানে ডিউটি করতে এসেছি, আপনি ঘুমান, আমি আপনার কেয়ারের জন্য আছি। তো উনি ঘুমা, আমি ঘুমাইনি বলে উনিও সারাটা রাত ঘুমাননি। দিয়ে ভোর তিনটে যখন বাজে, উনি আমাকে বলছেন যে এরকম আমার সঙ্গে শুতে হবে, আপনি শুন না আমার সঙ্গে। আমি বলছি যে আপনি এই ধরনের কী আমার সঙ্গে কী কথা বলছেন?
হুম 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 হুম
তো আমি বললাম যে, উনি বলছেন না না আপনি শুন না, আমরা গল্প করবো, কিচ্ছু করবো না, আমরা গল্প করবো। দিয়ে আমি শুতে চাইনি, উনি সেই আমাকে কেমন জড়িয়ে ধরছে, এ করছে। দিয়ে আমি কোনো রকমের মাকে ফোন করতে গিয়েছি, ওনার লুকিয়ে লুকিয়ে ভিডিও ফটো তুলেছি আমি।
হুম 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 হুম
তো ওটা জানার পর উনি আমার ইয়ে করেছেন, ফোনটা, এই ব্যাগ, আরও একটা ব্যাগ আছে, উনি নিয়ে নিয়েছেন। দেওয়ার পর কোনো রকমের সাড়ে তিনটা বাজে, আমি আর পারছি না ওনার ওই টর্চারটা নিতে।
হুম হুম হুম
দিয়ে সারাটা ঘরের দরজা পুরো লক করে দিয়েছিল কি দিয়ে, দিয়ে কিটা অন্য জায়গায় রেখে দিয়েছিল। দিয়ে কোনো ক্রমে দেখি একটা দরজা খোলা আছে। খোলার পর তখন উনি আমাকে বলছেন, এই উনি আমাকে, আমি ওনার ব্যাগটা কোনো রকমে ছিনিয়ে নিয়ে আমি দরজা খুলে পালিয়ে এসে পাশের কারোর একজনের বাড়িতে আমি উঠেছিলাম।
হুম।
দিয়ে ওখানে ওনাকে কাঁদছিলাম, ওনাকে আমি বললাম আপনার বাড়িতে আমাকে একটু আশ্রয় দিন, আমি এখানে আমাকে একটু থাকতে দিন, আমি কিছুটা সময় আমি এখান থেকে ঠিক চলে যাবো। আমি বেরিয়েছি, উনি ঠিক বাইকে করে আমাকে আমার পিছন পিছন এসছে আমাকে ধরবে বলে। আমি আর ভয়তে বেরোতে পারিনি। তা হ্যাঁ, অবশ্যই আতঙ্ক লাগছে।
আপনি কি আতঙ্কিত আছেন এখন? আতঙ্ক লাগছে এই ঘটনা? ভয় লাগছে না? তো উনি আহ, কি অসুস্থ ছিলেন মানসিকভাবে? আপনি তো কাজ করতেন, আপনার দেখে মনে হয়েছিল?
আমি আজ প্রথম, কাল রাতে প্রথম ওনার বাড়িতে এসেছি, এর আগে আমি কখনো আসিনি।
কিন্তু দেখে মনে হয়নি আপনার?
তো এবার আমার কাছে না অসুস্থ আমার মনে হয়নি।
আপনি তো নার্স, দেখে তো মনে হয়নি প্রাথমিক,
উনি উনি আমার, হ্যাঁ উনি ইচ্ছা ইচ্ছা করে বলছেন যে আমার পেন কিলার লাগবে, ইঞ্জেকশন পেন কিলার লাগবে।
মানে ইচ্ছাকৃত করার চেষ্টা।
তা আমি বললাম পেন কিলার তো হাতেও নেওয়া যায়, আপনি হিপ জয়েন্টে কেন নিচ্ছেন? তো বলছে যে আমি হিপ জয়েন্টে নিতে পারি, তুমি হিপ জয়েন্টে আমায় দাও। আমাকে আবার বলছেন যে আমার মাকে বলবে না কাল সকালে তুমি আর আমি গঙ্গার ঘাটে যাব। আবার বলছেন যে নেশাগ্রস্ত অবস্থায় আবার বলছেন যে যে আমি বিয়ালা মেয়েদের প্রতি আমার একদম টান নেই। আমার তো মানে যারা আইবুড়ো মেয়ে তাদেরকে আমি একটু বেশি বেশি ভালোবাসি, বেশি করে মানে যত্ন আত্তি করি। প্রফেশনে আমি একজন পেশাগত যোগ্যতা, আমি একজন নার্স, জেনারেল ডিউটি অ্যাডভান্স অ্যাসিস্ট্যান্টের আমি নার্স। তো আমি সেন্টারে যোগদান করেছিলাম, নার্স যারা হায়ার করে, তো উনি আমাকে হায়ার করেছিলেন। উনি হ্যাঁ, আমি কাল রাতে চলে যাওয়ার চেষ্টা করেছিলাম, উনি আমাকে যেতে দেননি এখান থেকে।
তারপর থেকে এরকম ধরনের ঘটনা ঘটে।
আপনাদের আরো একবার জানিয়ে রাখি, পানিহাটি নাটাগড় এলাকায় এক মহিলা সহায়িকাকে আটকে রেখে তার উপর শারীরিক নির্যাতনের অভিযোগ উঠল এলাকার বিজেপি নেতা স্পন্দন দাসের বিরুদ্ধে। টালিগঞ্জের নিবাসীকে আয়ার কাজের জন্য বাড়িতে নিয়ে আসেন স্পন্দন দাস। অভিযোগ, বাড়িতে কারোর না থাকার সুযোগ নিয়ে মহিলা সহায়িকার সঙ্গে অশালীন আচরণ শুরু করলে কোনো মতে বাড়ি থেকে বেরিয়ে এলাকার বাসিন্দাদের দ্বারস্থ হয় মেয়েটি। গোটা বিষয়টি জানলে ঘটনাস্থলে স্থানীয় বাসিন্দারা পৌঁছে গণপিটুনি দেন সেই বিজেপি নেতাকে।
ঘটনাটা হয়েছিল, ইনি বিজেপির একজন সক্রিয় কর্মী, এবার লোকসভা ভোটেও এজেন্ট বসেছিল সারদাপল্লী বুথে।
কি নাম?
এনার নাম হচ্ছে স্পন্দন দাস ওরফে বাপি।
হুম।
এ সারা রাত কালকে একটা মেয়েকে নিয়ে আসে, বলে যে আমার বাড়িতে কাজ করতে হবে, আয়ার কাজ করতে হবে, আয়ার কাজ করতে হবে বলে ডেকে আনে। ডেকে এনে সারা রাত তার উপর যৌন নির্যাতন করেছে।
আচ্ছা,
সকালবেলা আমরা যখন জানতে পারি তখন এই মেয়েটা কান্নাকাটি করছে, আমরা তাকে আটকাই।
পালিয়ে এসছে বাড়ি থেকে।
তারপরে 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 কি হলো?
তারপরে পুলিশ আসে, এখন পুলিশ এসে নিয়ে গেছে।
বলছি কীরকম শাস্তি চাইছেন আপনারা?
আমরা কঠোরতম শাস্তি চাইছি, কঠোরতম শাস্তি চাইছি।
শুধু এই একটা না, প্রথম নয়।
রাজ্যের বুকে ইদানিং যা ঘটনা, তার মধ্যে এই বিজেপি কর্মী একজন এবং নেতা, শুধু কর্মী নয়, এখানকার অঞ্চলের নেতা, তার এই ধরনের নির্যাতনের ঘটনা আমরা ইমিডিয়েটের শাস্তি চাই, ইমিডিয়েট, না হলে আমরা বৃহত্তর আন্দোলনে নামব।
আপনার নাম?
ওকে সাবধান করা হয়েছে, তারপরে ও শোনেনি। ও দিনের পর দিন একটা অন্যায় করে যাচ্ছে, একটা মেয়ের এরকম মেয়েটাকে এরকম নির্যাতন করে যাচ্ছে। ওর কঠোর শাস্তি হোক আমরা চাই, সবাই মিলে চাই।
কি করে কি করে উনি?
উনি কি করে? উনি ওই যে দালালি করে, গাড়ি ফাড়ি দালালি ফালি করে, হ্যাঁ বিজেপি দল করে।
দল করে? আচ্ছা,
এর আগে বিজেপি বিজেপির এজেন্ট ছিল।
আপনারা কি হাতে নাতে ধরেছেন?
হাতে নাতে আমি তো মেয়েকে স্কুল দিতে যাচ্ছি, এখানে আমি দেখলাম আমাদের সব পাড়ার সবাই আছে, শুনলাম এই কেস করেছে, মেয়েটাকে দেখে কাজের নাম করে নোংরামি করেছে।
আপনারা
খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছান পানিহাটি পৌরসভার উপপৌর প্রধান তথা উনিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুভাষ চক্রবর্তী। কি বললেন তিনি, শুনবো।
আর এই এলাকায় বিজেপি করে বেড়াচ্ছে, আবার কি হয়েছিল মানে বিজেপি লোক করে বেড়াচ্ছে, টালিগঞ্জ থেকে মেয়ে নিয়ে এসছে, একটা নার্সকে তুলে নিয়ে এসছে, সেই নার্স এসে কমপ্লেন করলো, নার্সকে সারা রাত ধরে করেছে করেছে।
আচ্ছা, কি শাস্তি হওয়া উচিত?
এদের ফাঁসি হওয়া উচিত, ফাঁসি, এদের ফাঁসি।
ফাঁসি হওয়া উচিত একদম।
উনি কি সক্রিয় বিজেপি কর্মী?
পেট এজেন্ট বসেছে এবার।
হ্যাঁ, সক্রিয় বিজেপি, বিজেপির এজেন্ট বসে।
ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা গোটা এলাকায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে আসে ঘোলা থানার পুলিশ। অভিযুক্ত বিজেপি নেতাকে গ্রেপ্তার করা হয়েছে। পানিহাটি নাটাগড়ে এই ঘটনা ফের প্রকাশ্যে আসতেই প্রশ্নের মুখে নারী নিরাপত্তা। রাজা দে, the report, Panihati. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।